আমি যখন প্রথম প্রথম শ্বশুরবাড়িতে আসি তখন দেখতাম আমার শাশুড়ি মা লেবুর এই টকটা করতো। আমি টক খেতে অতটা ভালোবাসি না, কিন্তু লেবুর এই টকটা খেতে খুব ভালো লাগতো আমার। দিন মাকে বললাম, মা তুমি আমাকে এই লেবুর টকটা শিখিয়ে দাও, আমি করব আর ভিডিও করে দেখাবো। মা বলল, কর, আমি বলে দিচ্ছি তোকে। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে দেবো সাদা সর্ষে বাটা, মা এটা শিলে বেটেছিল। তারপরে দিয়ে দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। পরে তোমরা যেরকম জল রাখতে চাও সেরকম রেখে জল দিয়ে দেবে পরিমাণ করে। জলটা পরিমাণ মতো দেয়া হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দেয়া হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব একটু সামান্য চিনি। লাস্টে যখন দেখবে জলটা একটু ফুটে গেছে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবে। দেখো বন্ধুরা, লাস্টে আমার মনে হলো টকটা একটু কম ছিল, তার জন্য আমি একটু লেবু দিয়ে দিলাম, তারপরে একটু নুনও দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।